অটো পাস করে চাকরি নিলাম, নিজে তো পড়া পাই না, একটু মুখস্থ করে নি। সরে আতে অজগর অজগরটি আসছে তেরে। অজগর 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 অজগর।
আমার ছেলের প্রাইভেট পড়ান।
নিজে তো পড়া পাই না। আচ্ছা বাড়াই দিন। অটো পাস করে চাকরি নিলাম, নিজেই তো পড়া পাই না, পোলা মানতে কি পড়ামো? এ পোলা মান, থামো থামো থামো।
এ স্যার,
তুমি তোমাকে নতুন প্রাইভেট মাস্টার, আগে আমরা পরিচয় পর্বটা শেষ করে নেই। এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার বাবা ইঞ্জিনিয়ার।
ভালো ভালো, খুব ভালো। এই ছেলে, তোমার বাবা কি করে?
আমার বাবা পুলিশ অফিসার।
ভালো ভালো, খুব ভালো। যাই, আমি তো কিছু জানি না, আমি তো অটো পাস, ইঞ্জিনিয়ারের পোলা আর পুলিশের পোলা, যা কইব আমি ওটাতে কমু হ হ হ।
স্যার আমাকে তো বুঝ করলে না আমার বাবা কি করে। স্যার এঙ্গে বাজারত বড় দোকান আছে, আমার বাবা ব্যবসায়ী।
এই ছেলে, তুমি চুপ করো, তুমি কি জানো? তোমার তো দেখতে দেখা যায় একটা ভণ্ড মূর্খ, এরা আবার বেশি জান না। আবার
থাল আজকে আগে কি পড়াবেন?
আজকে আঙ্গেল ইংরেজি পড়ান, আমরা ইংরেজি কমই বুঝি।
তোমরা আজকে ইংরেজি পড়বা, কাম সারছে। পোলা ফাইন দিকে আমার মাংকে সিয়ত ফেলাইছি। ও আচ্ছা, এই ইঞ্জিনিয়ারের পোলা, তুমি বলো তো স্ট্যান্ড আপ মানে কি?
স্যার, স্ট্যান্ড আপ অর্থ মানে দাঁড়ানো।
কি হইলো এটা? আচ্ছা যাই হোক, যাচাই করি। এই পুলিশ অফিসারের ছেলে, তুমি বলো তো এটার মানে কি?
স্যার, স্ট্যান্ড না পড়তে হলে বয়ে থাকা।
কি জ্বালাই পড়লাম, ইঞ্জিনিয়ারের পোলা বলতেছে দাঁড়ায় থাকা, পুলিশ অফিসারের পোলা বলতেছে বয়া থাকা। এর মানে এটা বয়া থাকাও না, দাঁড়া থাকাও না। এই এটা তোমাকে এটা হয় নাই।
স্যার, তাহলে এটার মানে কি হবো?
স্ট্যান্ড আপ অর্থ হইছে দাঁড়িয়ে থাকাও না, বয়া থাকাও না, এটা হলো মাধ্যমা আটকে থাকা।
ও স্যার, আটকে থাকলে তো ঠ্যাং লেগে যাবো।
যাই হোক, আমরা এখন ইংরেজি অনেক কিছু শিখে ফেলেছি, এখন আমরা অঙ্ক শিখবো। এই ইঞ্জিনিয়ারে পোলা, তুমি বলো তো দুই যোগ তিন করলে কত হয়?
স্যার, দুই আর তিন যোগ করলে পাঁচ হয়।
আচ্ছা, ইঞ্জিনিয়ারের পোলা কইলো পাঁচ হয়। দেখি এখন পুলিশ অফিসারের পোলারে জিগাই। পুলিশের পোলা, তুমি বলো।
স্যার, দুই আর তিন যোগ করলে তিন হয়।
আরে ইঞ্জিনিয়ারের পোলা বলে একটা, পুলিশের পোলা বলে একটা, এর মানে দুইটাই ঠিক আছে, ইয়ার মানে মাঝামাঝি হইব। এ তোমার কথাটা ভুল হয়েছে, দুই আর তিন যোগ করলে চার হয়।
স্যার আপনি পড়া পারবেন না, আপনি তাহলে ভুল হয়। দুই আর তিন যোগ করলে পাঁচ হয়।
তুমি কি জানো? তুমি চুপ থাকো। ইঞ্জিনিয়ারের পোলা কইছে দুই তিন যোগ করলে হয় পাঁচ হয়, পুলিশের পোলা কইছে দুই তিন যোগ করলে চার হয়, এর মানে মাঝামাঝি হইব, এই জন্য ফলাফল চার হয়।
স্যার, এগুলো পড়ার ভালো লাগে না, আপনি নামও তো পড়েন, স্কুলে কত সুন্দর করে নামও তো পড়ায়।
আচ্ছা, নামাতা পড়বা তো পড়ো। নামাতা কে নামতা,
নামাতা কে নামাতা,
মাতা কে নামাতা,
নামাতা কে নামাতা,
ধরে নার আমার মাতা,
নামাতা কে নামাতা, ধরে না আরের মাথা।
কে নামাতা,
দুইয়ের নামতা, দুই দুগুণ চার, দুই দুগুণ আঠারো, দুই দুগুণ ছয়,
দুই দুগুণ চার, দুই দুগুণ আঠারো, দুই দুগুণ ছয়,
ছয় দুগুণ বারো।
ছয় দুগুণ বারো।
এই হলো দুইয়ের নামতা।
স্যার আপনি কি না তো পড়ান? আপনি না তো ভালো না, না স্কুলে কত সুন্দর করে পড়ায়।
পোলাপান একটু বেশি বেশি করবে স্যার, এত বড় বড় কে?
মাস্টার কি পড়াইলে আজকে আমার বাবার কাছে ভিজে দিম। নাও।